হবে, মানতে হবে। ভূমি অফিস মানিকহাট কেন? ভূমি অফিস উলাট কেন? মানি না, মানব না। এক দফা এক দাবি, মানতে হবে, মানতে হবে। ভূমি অফিস উলাট কেন? মানি না, মানব না। এক দফা এক দাবি।
হচ্ছে যে আমাদের এটা অনেক আগের প্রস্তাব, এটা 2023 সালে প্রস্তাবটা যায়। সেই প্রস্তাবের উপরে পরবর্তীতে এটা প্রথমে হচ্ছে ভূমি মন্ত্রণালয়।
রহমতুল্লাহ বরকাতু। আজকে আমাদের মানিকহাট ইউনিয়নের জনগণের যে প্রাণের দাবি যে মানিকহাট ইউনিয়ন পরিষদে এটা সরকারি বিধি বিধান হিসাবে এখানে যেখানে পরিষদ থাকবে সেখানেই ওই এটা হবে, ভূমিটা হবে। এইটা হচ্ছে গিয়ে মোটামুটি দাবি নিয়েই আমরা আজকে উপস্থিত হয়েছি। ভূমি অফিসটা ওই পরিষদে হবে, এটা বিধিবিধান হিসাবে। আমি নিজে চেয়ারম্যান যখন ছিলাম তখনও মোটামুটি ওই একই আইন বা একই রকম একটা পরিবর্তন আসছিল।
আসসালামু আলাইকুম। উপজেলা প্রশাসন এবং আমাদের স্থানীয় যে সুজানগর থানার যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা, আমরা এখানে এসে তাদের দাবিটা আমরা বোঝার চেষ্টা করেছি। এখানে তাদের দাবি হচ্ছে যে ইউনিয়ন পরিষদটার কাছাকাছি কোনো জায়গায় ভূমি অফিস স্থাপন। তো ভূমি অফিস স্থাপন এটা একেবারেই মানে সরকারের ঊর্ধ্বতন মহলের প্রশাসনিক সিদ্ধান্ত। তো আমরা আজকে যে বিষয়টা এখানে তাদের যে দাবিটা জেনে গেলাম, শুনে গেলাম, সেই বিষয়ে তাদের কাছ থেকে আমরা লিখিত বক্তব্য চেয়েছি। সেই বক্তব্য পেলে আমরা সেটাকে ঊর্ধ্বতন মহলকে আমরা সেই বিষয়টা জানাবো। ধন্যবাদ।
আশ্বাসের প্রেক্ষাপটে আমরা যে অবরোধ ডেকেছিলাম, আমরা 16টা গ্রাম আমরা এর প্রত্যাহার করে নিলাম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমরা জানতে পারছি যে গোপনে মানিকহাট ইউনিয়নের ভূমি অফিসটা উলাটে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে 17টা গ্রামের মধ্যে সেন্টার হচ্ছিল ইউনিয়ন পরিষদ। আমরা চাই এই ইউনিয়ন পরিষদের পাশেই যেন আমাদের ভূমি অফিসটা হয়। যে আমাদের ইউনিয়ন পরিষদের পাশে যেরকম মাছপাড়া, রায়পুর, মালিফা, খেতুপাড়া, ভিটবিলা, বনখোলা, আর ইউনিয়ন পরিষদটা আছে আমাদের হচ্ছে হলো মানিকহাট সেন্টারে, মানিকহাট ইউনিয়নের সেন্টারে। আমরাও চাই যে ভূমি অফিসটা যেন ইউনিয়ন পরিষদের পাশেই একটা জমি রেখে ওইখানে করা হয়। মৌজা হচ্ছে আমাদের 18টা মৌজা, আমাদের মানিকহাট ইউনিয়নটা হচ্ছিল 17টা গ্রাম এবং 18টা মৌজা নিয়ে গঠিত। আর কিছু বলবো?
একজনের ব্যক্তি স্বার্থের কারণে ওখানে ভূমি অফিসটা হচ্ছে, কিন্তু উলাট, কিন্তু জনগণের স্বার্থে হচ্ছে না। এটা হয়তো প্রশাসনের যোগ সাজশে এইভাবে ওখানে ভূমি অফিসটা যাচ্ছে, কিন্তু জনগণের দাবি উলাট। 17টা
অফিসটা সাতবাড়িয়া ছিল। আমাদের প্রাণের দাবি বা আমাদের 13টা গ্রামে এই ইউনিয়ন পরিষদ, এই মানিকহাট ইউনিয়ন 17টা গ্রাম আছে, অন্তত 14টা গ্রামের দাবি যে আমাদের ভূমি অফিসটা আমাদের ইউনিয়ন কমপ্লেক্সে স্থাপিত হোক।